তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনায়া জিনু, পর্ব সাতচল্লিশের প্রথমাংশ। সকাল দশটা। সকাল ধীরে ধীরে এসে পৌঁছায় এক নিঃশব্দ আলোয় ভিজে থাকা শহরের গায়ে। কুয়াশা ভেদ করে সূর্যের মৃদু কিরণ মাটি ছুঁয়ে যায় বলে নতুন দিন শুরু হয়েছে। গাছের পাতায় জমে থাকা বৃষ্টির ফোঁটাগুলো এক এক করে ঝরে পড়ে যেন রাতের শেষ অশ্রুবিন্দু। আকাশ এখন ধূসর নীল, তবু সেই মেঘের আস্তরণে রয়ে গেছে একরাশ শান্তি। বাতাসে হালকা ঠান্ডা, তবুও তার মাঝে এক কমলতা যা ছুঁয়ে যায় প্রতিটি শ্বাসের গভীরে। রাস্তার ধারে জমে থাকা জলের ঘরে সূর্য প্রতিফলিত হয়ে উঠেছে ছোট ছোট সোনালি দীপ্তি হয়ে। দূরের মন্দির থেকে ভেসে আসে মৃদু ঘণ্টার শব্দ, আর এক চায়ের দোকানের কোণ থেকে ধোঁয়া উঠছে ধীর গতিতে। পাখিরা জেগে উঠেছে, একটা দুটো ডাকছে, ডানা ঝাপটাচ্ছে যেন তারা নতুন দিনের আগমনে গান গাইছে। সব মিলিয়ে সকালটা যেন একটা ধোয়া ধোয়া স্বপ্নের মতো, নতুন, নির্মল আর অদ্ভুত রকমের নিস্তব্ধ। তারাকুঞ্জে সকলে আজ রেডি হচ্ছে জাহানারুর মঞ্জিলে যাওয়ার জন্য। সকাল থেকে তাদের তোড়জোড় শুরু হয়ে গেছে। সব কিছু তাদের আগে থেকেই গোছানো ছিল। প্ল্যান মোতাবেক বিয়ের পরের দিনই গ্রামে যাবার কথা তাদের, কারণ সেখানে গিয়েও তো অনেক আয়োজন করতে হবে তাদের। তাই তো বিয়ের পরের দিনটাই তারা ঠিক করেছে। শাহিদ খান সহ বাড়ির চার কর্তা ড্রয়িং রুমে বসে আছে। সকলে আসলেই তারা বের হবে। বাড়ির তিন কর্ত্রী মিলে বাড়ির সমস্ত কিছু ভালো করে লক করে যাচ্ছে। যেহেতু পাঁচ দিনের মতো তাদের সেখানে থাকা হবে, এতদিন বাড়িতে থাকবে না, তাই তারা সব কিছু ভালো মতো লক করে নিচ্ছে। এর মাঝেই সকলে যার যার লাগেজ নিয়ে ড্রয়িং রুমে আসে। তারা অলস ভঙ্গিতে এসে হাসান খানের পাশে বসে তার কাঁধে মাথা রাখে। ডালিয়া বেগমও টয়ে লাগেজ নিয়ে সেখানে হাজির হয়। তারা তো খুশিতে গদগদ, আর এমনভাবে সেজেছে যেন কারো বিয়ে খেতে যাচ্ছে তারা। সকলে একবার তাদের পানে তাকায়। তাদের দেখে মনে হয় যেন সকলে বেশ বিরক্ত। তারা এক প্রকার তাদের দিকে তাকিয়ে মুখ ভেঙচি কেটে চোখ সরিয়ে নেয় তাদের দিক থেকে। বাড়ির তিন বউ সবকিছু ঠিকঠাক করে তানিয়া বেগম ও শাহনাজ বেগমকে নিয়ে নিচে নামে। তাদের নামতে দেখে হামিদ খান শারমিন বেগমকে বলে ওঠে, কি গো এত দেরি কেন করলে? হামিদ খানের কথাই শারমিন বেগম বলে ওঠে, ওই তো সব কিছু ভালো করে লক করে আসলাম আর কি, তার জন্য দেরি হয়েছে। শারমিন বেগমের কথা শুনে হামিদ খান বসা থেকে উঠতে উঠতে বলে ওঠে, ও তাই বলো, বেশ ভালো কাজ করেছো। তো এখন তো আমাদের যেতে হবে নাকি? এখন না বের হলে পরে আবার জ্যাম লেগে যাবে। হামিদ খানের কথা শুনে শারমিন বেগম বলে ওঠে, হ্যাঁ সেটা না হয় বুঝলাম, কিন্তু তুর্য তাজ এরা সব ছেলেগুলো কোথায়? ওরা না আসলে যাবো কি করে? শারমিন বেগমের কথা শুনে পাশ থেকে শাহিদ খান বলে ওঠে, আরে বৌমা তুমি এসব নিয়ে ভাবছো কেন? আমরা বড়রা আগে রওনা দেই, ছোটরা আসতে থাকুক আস্তে আস্তে। আর তাছাড়া ওদের সাথে তো তুর্য আছে, তাজ তাহসান থাকবেই, চিন্তা কিসের? তাই চলো আমরা আগে বের হয়ে পড়ি। শাহেদ খানের কথা শুনে পাশ থেকে হামিদ খান তার সহমত প্রকাশ করে বলে ওঠে, বাবা ঠিকই বলেছে, চলো আমরা বের হয়ে পড়ি, ছোটরা আসতে থাকুক আস্তে আস্তে। হামিদ খানের কথা শুনে শারমিন বেগম আর কথা না বাড়িয়ে শুধু বলে ওঠে, আচ্ছা ঠিক আছে। শারমিন বেগমের কথা শুনে তারা হাসান খানের কাঁধ থেকে মাথা সরিয়ে সোজা হয়ে বসে পড়ে। একে একে বড়রা উঠে দাঁড়ায়। ইমরান খান ছোটদের উদ্দেশ্যে বলে ওঠে, শোনো, তোমরা কিন্তু সাবধানে আসবে, আর যেই গাড়ি চালাক না কেন তাদের বলবে সাবধানে গাড়ি চালাতে। তাড়াহুড়ার কোনো প্রয়োজন নেই, দরকার পড়লে সারাদিন লাগিয়ে যাবে, তাও তাড়াহুড়া করবে না। ইমরান খানের কথা শুনে মেঘা হালকা হেসে বলে ওঠে, ওহো সেজো বাবা, তুমি চিন্তা করো না তো, আমরা সাবধানেই যাব। পাশ থেকে নেহা বলে ওঠে, হ্যাঁ আঙ্কেল, আপনারা চিন্তা করবেন না, আর তাছাড়া তুর্য আছে না, ও সবটা ম্যানেজ করে নিবে। নেহার কথা ইমরান খান হালকা হাসে। তিনি ভালো করেই জানেন তুর্য থাকতে কোনো সমস্যা হবে না, আর যেখানে তার মেয়ে সবার মাঝে আছে সেখানে তো তুর্য ফুল সেফটিতে সকলকে ও তার মেয়েকে নিয়ে যে পৌঁছাবে সেটা তিনি ভালো করেই জানেন। ইমরান খান আর কোনো কথা না বাড়িয়ে তার পকেট থেকে এটিএম কার্ডটা বের করে এগিয়ে গিয়ে মেঘার হাতে দিয়ে বলে ওঠে, এটা রাখ, মাঝপথে সকলে মিলে দুপুরে কোনো রেস্টুরেন্টে গিয়ে খেয়ে নিস, আর যদি সেটা না করিস তাহলে কোনো দোকান থেকে খাবার কিনে নিস গাড়িতে, সকলে মিলে সেটা খেতে খেতে যাবি। ইমরান খানের কথা শুনে মেঘা তো খুশিতে দেয় এক লাফ। ইমরান খানকে জড়িয়ে ধরে খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, thank you, thank you, thank you সেজো বাবা। মেঘার কথা শুনে ইমরান খান হালকা হেসে মেঘার মাথায় স্নেহের চুমু আঁকে। পাশ থেকে ডালিয়া বেগম হিংসায় জ্বলতে জ্বলতে ফিসফিস করে বলে ওঠে, আজ আমি ইমরানের বউ হলে টাকার উপর শুয়ে থাকতাম, আমার কপালটা দেখো, পোড়া কপাল আমার, শুধুমাত্র খাওয়ার জন্য পুরো এটিএম কার্ডটা দিয়ে দিল। বলেই মুখটাকে আমসে করে ফেলে। হামিদ খান, ইমরান খান ও বাকিদের তাড়া দিয়ে বলে ওঠে, ওরে চল চল, দেরি হয়ে যাচ্ছে তো। হামিদ খানের কথায় ইমরান খান মেঘাকে ছেড়ে দাঁড়ায়। শারমিন বেগম ও প্রিয়ন্তী বেগমরা যেতে যেতে সকলকে সাবধানে যেতে বলে। আজমিরা বেগম শ্রাবণকে সাথে নিয়ে যায়, শ্রাবণকে ছোটরা নিয়ে যেতে পারবে না, আর রাস্তায় তাকে খাওয়াতেও হবে, তাই তিনি শ্রাবণকে সাথে করে নিয়ে নেয়। আস্তে আস্তে বাড়ির সদর দরজা পেরিয়ে বড়রা বেরিয়ে পড়ে বাহিরে। তাদের সাথে ডালিয়া বেগমও যায়। গাড়িতে সব লাগেজ তুলে দুটো গাড়িতে তারা উঠে পড়ে। গাড়িতে উঠতেই গাড়ি স্টার্ট দেয় ড্রাইভার। কিছু সময়ের মধ্যে গাড়ি বেরিয়ে পড়ে তারাকুঞ্জ ছেড়ে। বড়রা যেতেই নেহা এবার বিরক্ত হয়ে বলে ওঠে, কিরে বাবা, এই তুর্যরা এখনও নামছে না কেন? নেহার কথা এবার তিথি পাশ থেকে মেঘাকে বলে ওঠে, মেঘা আপু, তুর্য ভাইয়াদের গিয়ে ডেকে আনো না, আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তিথির কথায় মেঘা মাথা নাড়িয়ে যেই যাবে তুর্যদের ডাকতে, তখনই সিঁড়ি বেয়ে তুর্যরা নেমে আসতে থাকে। তারা সিঁড়ির দিকে তাকায়, তুর্য সাথের হাঁটা ফোল্ড করতে করতেই নিচে নামছে। তুর্যকে দেখে হাসি ফোটে তারার ঠোঁটে। কালকের কথা তার মনে পড়ে যায়। কাল মাঝরাত অবধি তারা বাহিরে ছিল, কতই না আনন্দ করেছে। তারা ভাবতেই তারার ঠোঁটে তৃপ্তির হাসি ফোটে। তাজ সিঁড়ি দিয়ে নামতে নামতে তিথির পানে তাকায়। তিথিও এক পলক তাকায় তাজের পানে, তবে সঙ্গে সঙ্গে চোখ সরিয়ে নিয়ে সে তনির সাথে কিছু একটা বলতে থাকে, যার জন্য তাজের মুখটা মলিন হয়ে যায়। তুর্য নিচে নেমে বড়দের কাউকে না দেখতে পেয়ে বলে ওঠে, বাবা মারা কোথায় সকলে? তুর্যের কথায় লাবণ্য বলে ওঠে, বড় মারা দাদাই সকলে চলে গেছে, ওনারা বলল আমাদের তোমাদের সাথে যেতে। লাবণ্যর কথায় তুর্য আর কথা বাড়ায় না, সকলের পানে তাকিয়ে বলে ওঠে, তোরা সকলে রেডি তো? তুর্যের কথায় মেঘা পাশ থেকে বলে ওঠে, আমরা পুরো রেডি ভাইয়া। মেঘার কথায় তুর্য বলে ওঠে, ওকে, তাহলে চল বেরিয়ে পড়ি, এমনিতেই বড্ড দেরি হয়ে গেছে। তুর্যের কথায় সকলে মাথা নাড়ায়। তা দেখে তুর্য আর কিছু না বলে হাঁটা দেয় বাহিরের দিকে। তার পেছন পেছন তাজ তাহসানরা যেতে থাকে, তাদের পেছন পেছন আবার মেয়েরাও। তুর্য, তাজ আর তাহসান গিয়ে গ্যারেজ থেকে তিনটা গাড়ি বের করে সদর দরজার সামনে দাঁড় করায়। গাড়ি আসতেই জয়, আহিল, ফারদিন, আকাশ মিলে সব লাগেজগুলো ডিকিতে তুলতে থাকে আর মেয়েরা গিয়ে গাড়িতে গিয়ে বসতে শুরু করে। তাজের গাড়িতে নাতাশা, তনি, মেঘা, লাবণ্য ও মাহিরা ওঠে। তাহসানের গাড়িতে উঠবে ছেলেরা। তাজ ঘুরে তাকায় গাড়ির বাহিরের দিকে। তিথি তারার সাথে দাঁড়িয়ে আছে। তা সে মনে মনে বলে ওঠে, প্লিজ আমার গাড়িতে বসো, প্লিজ প্লিজ। কিন্তু তাজের চাওয়াতে এক বালতি পানি ঢেলে দেয় তিথি। সে তার গাড়িতে ইগনোর করে গিয়ে দাঁড়ায় তুর্যের গাড়ির সামনে। দেখেই বোঝা যাচ্ছে সেই গাড়িতেই উঠবে সে। রাগ হয় তার প্রচণ্ড রকমের। তাজ রাগে চোখ সরিয়ে নেয় তিথির কাছ থেকে। বড্ড বেশি রাগ হচ্ছে তার। এদিকে তারা সেই সামনের সিটে বসার জন্য গাড়ির দরজাটা খুলতে যাবে, অমনি কোথা থেকে টয়া দৌড়ে এসে গিয়ে গাড়ির সামনের দরজা খুলে ধপ করে বসে পড়ে সামনের সিটে। তা দেখে রাগে তেতে ওঠে তারা। আর তুর্যের রাগ দেখে কে, সে তো টয়াকে তার পাশে বসতে দেখে গাড়ির স্টিয়ারিংয়ে রাখা হাতটি শক্ত করে চেপে ধরে। রাগে তার চোখ মুখ শক্ত হয়ে আসে। তারা তো এবার তেতে বলে ওঠে, এই তুমি সামনে বসলে কেন? আমি তো বসতে যাচ্ছিলাম নাকি? তারার কথা শুনে টয়া গা ছাড়া ভাব নিয়ে বলে ওঠে, তো কি হয়েছে, তোর আগে তো আমি বসেছি, তুই অন্য গাড়িতে গিয়ে বস যা। টয়ার কথা শুনে খ্যাপা বাঘিনীর মতো তারা বলে ওঠে, না আমি বসবো না, আমি এই সিটটাতেই বসবো, তুমি এখান থেকে সরো। টয়া তার কথা শুনে রাগে কটমট করে বলে ওঠে, সরবো না, কি করবি? টয়ার কথা শুনে পাশ থেকে তিথি, নেহা, শ্রাবন্তী এরা বেশ বিরক্ত হচ্ছে। এই মেয়ের সব কিছুতেই বেশি বেশি। তারা ঝাঁঝালো কণ্ঠে বলে ওঠে, দেখো টয়া আপু, আমি তোমাকে ভালোই ভালোই বলছি, এই সিট থেকে সরো বলছি। তারার কথা শুনে এবার যেই টয়া কিছু বলতে নিবে, অমনি তুর্য ধপ করে গাড়ির দরজা খুলে বেরিয়ে আসে। সকলে তার পানে অবাক চোখে তাকায়। তুর্য গাড়ির দরজাটা বিকট শব্দ করে লাগিয়ে দেয়। সকলে চোখ খিচে বন্ধ করে নেয়। টয়া অবাক চোখে তাকায় তুর্যের পানে। তুর্য ওপাশ দিয়ে ঘুরে সে তারার হাত ধরে কর্কশ কণ্ঠে বলে ওঠে, চল। বলেই তারার হাত ধরে নিয়ে যেতে থাকে। টয়া অবাক চোখে পেছন ফিরে তাকায়। তাদের পেছন পেছন নেহা, তিথি, শ্রাবন্তীরাও যেতে থাকে। তুর্য গিয়ে তার নিজের গাড়ির সামনে গিয়ে থামে, যেটাতে তাহসান বসে আছে। তুর্যকে দেখে তাহসান কিছু বলার আগেই তুর্য তিক্ত কণ্ঠে তাহসানকে বলে ওঠে, তোরা সামনের গাড়িতে গিয়ে শিফট হ, আমি আমার গাড়ি নিয়ে যাচ্ছি। তুর্যের কথা শুনেই তাহসান কোনো কথা বাড়ায় না। তুর্যের চোখ মুখ দেখেই তাহসান বুঝতে পারে কোনো সমস্যা হয়েছে। তাই তাহসান আর কথা না বাড়িয়ে মাথা নাড়িয়ে সম্মতি জানিয়ে গাড়ি থেকে নেমে যায়। তাহসান নামতেই তুর্য, নেহা, তিথিদের ইশারা করে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, যাও তোমরা ওঠো। তুর্যের কথা শুনে মাথা নাড়িয়ে সকলে চুপচাপ উঠে পড়ে। তুর্য ফিরে তারার পানে এক পলক তাকিয়ে সামনের সিটের গাড়ির দরজাখানা খুলে দিয়ে থমথমে কণ্ঠে বলে ওঠে, ওঠো। তুর্যের কথা শুনে তারা হালকা হেসে গাড়িতে উঠে পড়ে। এদিকে টয়া এসব দেখে রাগে পা দিয়ে গাড়ির সামনের দিকটা লাথি মেরে রাগে কটমট করে বলে ওঠে, সবসময়ই তারার জন্য আমার সব প্ল্যান মাটি হয়ে যায়।
বলেই সে রাগে ফুঁসতে থাকে। এর মাঝেই তাহসান এসে ড্রাইভিং সিটে একবার তাকায়। টয়াকে দেখে তাহসান বিরক্ত হয়ে গিয়ে বসে পড়ে ড্রাইভিং সিটে। সে আবার বুঝতে পারে তুর্যের গাড়ি চেঞ্জ করার মানেটা কি। টয়া তাহসানকে আসতে দেখে এক পলক তাকায়, ফের সামনের দিকে তাকিয়ে রাগে ফুঁসছে। এর মাঝেই ছেলেরা সবাই এসে গাড়িতে বসে। টয়াকে এই গাড়িতে দেখে সকলেই বেশ বিরক্ত হয়, কিন্তু তা প্রকাশ করে না। তারা নিজেরা নিজেরা এটা ওটা নিয়ে আলোচনা করতে থাকে। এমন ভাব করে সকলে যাতে এখানে তারা ছাড়া আর কেউ নেই। টয়া বেশ বিরক্ত হচ্ছে, কোথায় সে কি ভেবেছিল আর কি হয়েছে। এখন তাকে একা এতগুলো ছেলেদের সাথে বসে যেতে হবে, কারোর সাথে কথাও সে বলতে পারবে না, ভাবতেই তার রাগ হচ্ছে। তুর্য গাড়িতে ওঠার আগে তাহসান আর তাজকে ডেকে জোরে চিল্লিয়ে বলে ওঠে, এই তাহসান তাজ শোন, গাড়ি সাবধানে চালাস তোরা, আমরা পেছনে পেছনে আছি। তুর্যের কথায় তাহসান গাড়িতে বসেই চিল্লিয়ে বলে ওঠে, ঠিক আছে তোরা আয়, আমি গাড়ি ছাড়ছি। তাহসানের কথায় তুর্য ওকে বলে। তাহসান আর কথা না বাড়িয়ে গাড়ি স্টার্ট দেয়। পরপর তাজও গাড়ি স্টার্ট দেয়। ওরা গাড়ি ছাড়তেই তুর্য ওপাশ দিয়ে গিয়ে ড্রাইভিং সিটে বসে পড়ে। তারার পানে এক পলক তাকায়। তারা তার পানে তাকিয়েছিল। তুর্য তা দেখে তারাকে জিজ্ঞেস করে, সিট বেল্ট ভালো করে বেঁধেছিস? তুর্যের কথা শুনে তারা উপর নিচ মাথা নাড়ায়। তা দেখে তুর্য আর কথা না বাড়িয়ে গাড়ি স্টার্ট দেয়। মুহূর্তে সব গাড়ি তারাকুঞ্জ ছেড়ে বেরিয়ে আসে। তারা আর চোখে তাকিয়ে তাকিয়ে তুর্যকে দেখছে। পেছনে তিথিরা গল্প করছে। তুর্য মন দিয়ে গাড়ি চালাচ্ছে আর তারা তুর্যকে কিছু সময় দেখে হালকা হেসে বাহিরের দিকে তাকায়। মনে তার আনন্দের দোলা দিচ্ছে। এত আনন্দ সে কোথায় রাখবে ভেবে পাচ্ছে না। কিভাবে তার হাত ধরে নিয়ে এসেছে, শুধু সেই প্রতিচ্ছবিটাই তার চোখে ভেসে উঠছে। বড্ড আনন্দ লাগছে তার। টয়াকে কি যে সুন্দর ঠান্ডা মাথায় অপমান করে দিল কোনো কথাবার্তা না বলেই। তারা শব্দহীন হাসে। গাড়ি চলছে আপন মনে। ঘড়ির কাঁটা তখন সকাল এগারোটা ছুঁই ছুঁই। রোদ্দুরটা একেবারে উজ্জ্বল, আকাশ যেন ধুয়ে মুছে আরও নীল হয়েছে। রাতের ঝড় বৃষ্টির স্মৃতি মাত্র রয়েছে গাছের পাতায়, রাস্তার পাশে ছোট ছোট ঘাসে জমে থাকা পানির ফোঁটায়। রাস্তার পিচ এখন কিছুটা শুকনো, তবে কোথাও কোথাও রোদে ঝলকে উঠছে জমে থাকা পানির ছোট ছিটে। তারা চুপচাপ বসে আছে গাড়ির ভিতরে, জানালার কাছে ভর দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে মুগ্ধ চোখে। তার চারপাশের দৃশ্যগুলো একের পর এক তাকে টেনে নিচ্ছে। পৃথিবীটাকে যেন সে নতুন চোখে দেখছে আজ। রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা অশ্বত্থ কড়াই আর রেইনট্রি গাছগুলো সকালে সোনালি রোদের মাঝে অপূর্ব লাগছে। পাতার ফাঁক গলে আলো এসে পড়ছে রাস্তায়। ছায়ার রোদের খেলায় তৈরি হচ্ছে এক অপরূপ চিত্রপট। সবকিছু দেখতে ব্যস্ত হয়ে পড়ে তারা। পেছনে নেহারা গল্পে মজে আছে। এর মাঝেই তুর্য গাড়ির ব্রেক করে। সকলে অবাক হয়ে তাকায় তার পানে। কেউ কিছু জিজ্ঞেস করার আগে তুর্য বলে ওঠে, তোরা বস, আমি কিছু খাবার নিয়ে আসছি। দুপুরে মনে হয় না আর নামা হবে, নামলেই জ্যামে আটকা পড়তে হবে আমাদের, তাই গাড়িতেই লাঞ্চটা করে নিস তোরা। তুর্যের কথায় আর কেউ কিছু বলে না। তুর্য আর কথা না বাড়িয়ে নেমে যায়। এপারেই বড় খাবারের রেস্টুরেন্ট পড়েছে একটা, তুর্য সেটাই চলে যায়। তারা এক পলক তাকায় সেখানে, ফের তাকায় সামনের দিকে, ব্যস্ত শহরটাকে দেখতে থাকে। প্রায় দশ মিনিট পর তুর্য হাতে করে অনেকগুলো প্যাকেট নিয়ে গাড়ির দিকে এগিয়ে আসে। গাড়ির দরজা খুলে বসে পড়ে ড্রাইভিং সিটে। গাড়ির দরজাটা লাগিয়ে দিয়ে কিছু প্যাকেট নেহাদের দিকে এগিয়ে দিয়ে বলে ওঠে, ধর এটাতে লাঞ্চের খাবার আছে আর এটাতে কিছু নর্মাল খাবার আছে, যেগুলো যেতে যেতে তোরা খাবি।
তুর্যের কথায় নেহা তা হাতে নিয়ে নেয়। নেহা প্যাকেটগুলো হাতে নিতেই তুর্য কিছু প্যাকেট তার পায়ের কাছ থেকে কিছুটা দূরে রেখে দেয় আর আরেকটা প্যাকেট তারার কোলের উপর দিয়ে বলে ওঠে, এগুলো খেতে থাক, সকালে তো কিছু খাসনি, এগুলো শেষ হলে এখানে আরও আছে সেগুলো খাস। তুর্যের কথা শুনে তারা প্যাকেটটির দিকে তাকায়। প্যাকেটটি খুলে সে পুরো অবাক, এর মাঝে কত রকমের খাবার রয়েছে কি নেই তাতে। Chocolate, lemon chips, spicy chips, donut, peanut bar, wafer, mini cupcake, biscuit, toffee, cheese ball, french fry pack, ছোট ice cream cup, cone ice cream, chocobar, caramel candy, jhalmuri pack, juice can, chicken popcorn, chicken nuggets packet. এত কিছু দেখে তারা পুরো অবাক। মনে হচ্ছে যেন পুরো খাবার নয়, পুরো দোকানের খাবার তুলে এনেছে। তার উপর আবার বলছে কিনা এগুলো শেষ হলে আরও আছে। সে এগুলো খেতে কি, সে কি রাক্ষস নাকি যে এত কিছু সে খাবে? তারা তুর্যের পানে অবাক চোখে তাকায়। তারাকে এভাবে অবাক চোখে তাকিয়ে থাকতে দেখে তুর্য ভ্রুকুচকে তাকে ইশারা করে বলে, কি হয়েছে? তা দেখে তারা জোরপূর্বক হেসে দুপাশে মাথা নাড়ায়, যার অর্থ কোনো কিছু হয়নি। তুর্য আর কথা না বাড়িয়ে গাড়ি স্টার্ট দেয়। গাড়ি স্টার্ট দিতেই তারা স্বস্তির নিঃশ্বাস ফেলে তাকায় খাবারগুলোর দিকে। ভাবে কি আর করার, খাবারগুলো যখন এনেছে তখন তো তাকে খেতেই হবে নাকি। আর কিছু খাক বা না খাক, অন্তত আইসক্রিমগুলো তো খেতে হবে, না হলে সব গলে পানি হয়ে যাবে। তারা আর বসে না থেকে কোন আইসক্রিমটা বের করে খুলে খেতে শুরু করে। পেছনে নেহা, শ্রাবন্তী, তিথি ওরাও খেতে শুরু করে। তুর্য গাড়ি চালাচ্ছে আর লুকিং গ্লাসে একটু পরপর তারাকে দেখছে। তারা এর মধ্যে পরপর সবগুলো আইসক্রিম ফিনিশ করে ফেলে। শুধু চকবার আইসক্রিমটা রয়ে গেছে, খেতে পারবে না ভেবেও কি সুন্দর সবগুলো আইসক্রিম সে পুরো সাবার করে দিল। তারা আইসক্রিমের প্যাকেট খুলে খেতে থাকে। খেতে খেতে তার হুট করে চোখ যায় তুর্যের উপর। সে তো ভুলেই গেছিল এখানে সে ছাড়া আরও একজন আছে। সকলে কিছু না কিছু খাচ্ছে, কিন্তু তুর্য তো কিছুই খাচ্ছে না। তার উপর তুর্য ভাইও তো সকালে কিছু খেয়ে আসেনি। আবার সব আইসক্রিমগুলো সে তুর্য ভাইকে না দিয়ে খেয়ে ফেলেছে, এই একটাই আছে। তাই তারা ভাবে সে তো সব আইসক্রিম খেয়ে ফেলেছে। হুট করে তারা কি ভেবে আইসক্রিম তুর্যের মুখের সামনে ধরে। হুট করে এমন হয় তুর্য গাড়ি চালাতে চালাতে আইসক্রিমটির দিকে ভ্রুকুচকে তাকায়, ফের তারার পানে। তারা তা দেখে আমতা আমতা করে বলে ওঠে, খাবেন তুর্য ভাই? তারার কথা শুনে তুর্য আইসক্রিমটির দিকে তাকায়। পেছন থেকে নেহা, তিথি, শ্রাবন্তী তা দেখে দুষ্টু হাসে। নেহা বসে না থেকে তড়িঘড়ি করে এই মুহূর্তটা ক্যাপচার করার জন্য তার ফোন বের করে ভিডিও অন করে। সে জানে না তুর্য আদৌ আইসক্রিমটা খাবে কিনা, তবে ভিডিও করতে ক্ষতি কী? তারা তুর্যের পানে তাকিয়ে আছে, না জানে এখন কি বলে তাকে। আদৌ তার এঁটো করা আইসক্রিমটা খাবে কিনা সে ভাবছে। তুর্য সামনের দিকে তাকিয়ে গাড়ি চালাতে চালাতে হুট করে আইসক্রিমটা মুখে নেয়। তা দেখে তারা অবাক চোখে তাকায়। সে ভাবেনি এটা যে তুর্য তার এঁটো করা খাবারটা খাবে। সে অবাক চোখে তাকিয়ে আছে। পেছন থেকে শ্রাবন্তী, তিথি ও বলে চিল্লিয়ে ওঠে। তা দেখে লজ্জায় তারা শেষ। তুর্য হালকা হাসে। নেহা তারা তুর্যের পানে তাকিয়ে হালকা হেসে ভিডিও করতে থাকে। নেহা বড্ড অবাকও হয়েছে বটে। যে ছেলে সামান্য তার জিনিস কেউ হাত দিলে সেটা কোনোদিন ছুঁয়েও দেখতো না, আর সেই ছেলে তারার মুখের খাবার খাচ্ছে ভাবতেই নেহা হালকা হাসে। তারার হাতটা কিছুটা নেমে আসায় তুর্য তা দেখে কণ্ঠ কর্কশ করে বলে ওঠে, কিভাবে ধরেছিস খেতে পারছি না, ভালো করে ধর।
তুর্যের কথায় থতমত খায় তারা। মুহূর্তেই সব লজ্জা উধাও তার। সে ভালো করে আইসক্রিমটা তুর্যের মুখের সামনে ধরে। তুর্য গাড়ি চালাতে চালাতে তা খেতে থাকে। পেছন থেকে এই সবটা তিনজন বসে বসে দেখতে থাকে আর হাসতে থাকে। দুপুর তিনটা, সূর্য তখন আকাশের মাঝ বরাবর দাঁড়িয়ে, তবু রোদের তেজ অনেকটা কমে এসেছে। চারপাশে হালকা ঝিম ধরা পরিবেশ। রাস্তার দুপাশে ছায়া পড়ে আছে উঁচু উঁচু গাছ থেকে, যেগুলোর পাতা মাঝে মাঝে বাতাসে কেঁপে উঠছে। শহরের বাইপাস রোড ধরে গাড়ি চলছে। পাশে পাশে বড় বিলবোর্ড, এক আধটা দোকান বা রেস্তোরাঁ চোখে পড়ে। দূরে মাঝে মাঝে দেখা যাচ্ছে হাইওয়ে রেস্টুরেন্ট বা পেট্রোল পাম্প। রাস্তায় খুব একটা ভিড় নেই। শহরের কোলাহল এখন একদম নেই বলতে গেলেই চলে। ফাঁকা রাস্তা দিয়ে গাড়ি চলছে। তুর্য গাড়ি চালাচ্ছে, পেছনে শ্রাবন্তী, নেহা, তিথি ওরা ঘুমাচ্ছে। সকলে দুপুরে লাঞ্চ করে ক্লান্ত হয়ে পড়েছে। গল্প করেও আর ভালো লাগছে না কারো। তার উপর এখনও জাহানারা মঞ্জিলে পৌঁছাতে সন্ধ্যা ছয়টা বাজতে পারে, তাই সকলেই বেশ ক্লান্ত এখন, তাই ঘুমাচ্ছে তারা। তারারও সিটের সাথে হেলান দিয়ে ঘুমাচ্ছে। গাড়ি চালানোর দরুন তার মাথাটা এপাশ ওপাশ একটু নড়ছে। তুর্য গাড়ি চালাতে চালাতে একবার তারার পানে তাকায়। তারার মাথাটা হেলে আসছে নিচের দিকে। তা দেখেই তুর্য বাম হাত বাড়িয়ে তারাকে নিজের কাছে টেনে এনে তার কাঁধে মাথা রাখে। তারার এক হাত দিয়ে জড়িয়ে ধরে তারাকে। ঘুমের ভেতরে মাথা রাখার মতো কিছু একটা পেয়ে তারা ঘুমের মাঝে আরও কিছুটা এগিয়ে এসে তুর্যকে এক হাতে জড়িয়ে ধরে ভালো করে মাথা রেখে সে ফের ঘুমিয়ে পড়ে। তুর্য তা দেখে হালকা হেসে পাশ ফিরে হালকা নিচু করে তারার চুলের ভাঁজে শব্দ করে চুমু খেয়ে হেসে আদুরে কণ্ঠে বলে ওঠে, আমার বিড়াল ছানাটা, বলেই তুর্য হাসে। সন্ধ্যা ছয়টা, দীর্ঘ আট ঘন্টার জার্নিতে তুর্যের গাড়ি এসে থেমেছে জাহানারা মঞ্জিলে। তাহসান আর তাজের গাড়ি এসে থেমেছে হাতে গোনা ছয় থেকে দশ মিনিট হবে হয়তো। তারা সকলে ভেতরে চলে গেছে। আর শাহেদ খানরা তারা তো পাঁচটাতে এসে গেছে। নেহা, তিথি, শ্রাবন্তী এরা তিনজন অনেক আগেই উঠে গেছে, তবে তারা এখনও ঘুমাচ্ছে তুর্যকে আঁকড়ে ধরে। তুর্যের গাড়ি থামতেই নেহা বাড়িটির পানে তাকায়। দোতলা অফ হোয়াইট রঙের একটি বাড়ি, বাইরে থেকে বেশ পরিপাটি ও শান্ত। চারপাশে ঘন সবুজ গাছপালা, প্রবেশপথের দুই পাশে গন্ধরাজা শিউলি গাছের সারি, সামনে ছোট একটা খোলা উঠোন, মাঝে পাথরের সিঁড়ি উঠে গেছে মূল দরজার দিকে। বাইরে থেকে বাড়িটি তার বেশ ভালো লেগেছে। এর মাঝেই তুর্য পেছন ফিরে নেহাকে বলে ওঠে, তোরা ভেতরে যা, আমি তারাকে নিয়ে আসছি, আর লাগেজ আমি পাঠিয়ে দিচ্ছি, তোরা যা। তুর্যের কথায় নেহা বাড়ির দিক থেকে চোখ সরিয়ে তুর্যের কথা শুনে মাথা নাড়িয়ে সায় জানায়। তা দেখে তুর্য আর কথা না বলে সামনের দিকে তাকায়। এক এক করে নেহা, তিথি, শ্রাবন্তী নেমে যায়। গাড়ির দরজাটা লাগিয়ে দিয়ে তারা হাঁটা দেয় বাড়ির ভেতরের দিকে। নেহারা যেতেই তুর্য তারার পানে তাকায়। তারা গভীর ঘুমে এখনও। তুর্য তারার চুলের ভাঁজে চুমু এঁকে তারার মুখের সামনের চুলগুলো কানের পিঠে গুজে দিতে দিতে ধীর কণ্ঠে ডেকে ওঠে, বাবুই ওঠ, আমরা এসে গেছি তো। তুর্যের এক ডাকেই কিছুটা নড়ে চড়ে ওঠে তারা, ফের ঘুমিয়ে পড়ে। তা দেখে তুর্য আদুরে কণ্ঠে বলে ওঠে, ওঠো সোনা, আমরা এসে পড়েছি তো, বাসার ভেতরে গিয়ে তারপর ঘুমাস। তুর্যের কণ্ঠে তারা এবার ঘুম ঘুম কণ্ঠে বলে ওঠে, হুম, আমি যাব না তুর্য ভাই, আমি এখানে ঘুমাবো আপনার কাছে।
বলে আরও একটু জড়িয়ে ধরে তুর্যকে। তা দেখে তুর্য হালকা হেসে বলে ওঠে, আচ্ছা ঠিক আছে ঘুমাস, তবে এখানে নয়, বাড়ির ভেতরে তো চল। রাতে আমার সাথে ঘুমাস আমার কাছে, কিন্তু এখন চল। তুর্যের কথায় ঘুম কিছুটা ভেঙে আসে তারার। সে পিটপিট চোখে তাকিয়ে তুর্যের কাঁধ থেকে মাথা সরিয়ে তুর্যের পানে তাকায়, তবে তুর্যকে সে এখনও জড়িয়ে আছে। তুর্য তারাকে তাকাতে দেখে হেসে কপালে শব্দ করে চুমু খেয়ে তারার চুল ঠিক করতে করতে আদুরে কণ্ঠে বলে ওঠে, ঘুম হয়েছে আমার বাবুই পাখিটার? তুর্যের কথায় তারা ঠোঁট উল্টে দুপাশে মাথা নাড়ায়, যার অর্থ না হয়নি। তা দেখে তুর্য অবাক কণ্ঠে বলে ওঠে, সেই তিনটা থেকে সন্ধ্যা ছয়টা অবধি ঘুমিয়েও আপনার ঘুম হয়নি? তুর্যের কথায় তারা দুপাশে মাথা নাড়িয়ে ঘুম ঘুম কণ্ঠে বলে ওঠে, না হয়নি তুর্য ভাই, আমি আরও ঘুমাতে চাই। আপনাকে জড়িয়ে ধরে ঘুমালে আমার খুব ভালো ঘুম হয়, খালি ঘুম পাই। তারার কথা শুনে তুর্য শব্দহীন হেসে বলে ওঠে, ওকে, আজকে সারা রাত আমায় জড়িয়ে ধরে তারপর আপনি ঘুমিয়েন। আজকে সারা রাত আমি আপনার কাছে থাকবো, কেমন? এখন বাসায় চলুন, সকলে আমাদের খুঁজছে হয়তো। তুর্যের কথায় তারা ঠোঁট উল্টে তাকায় তুর্যের পানে। তা দেখে তুর্য তারা ঠোঁটে শব্দ করে চুমু খেয়ে আদুরে কণ্ঠে বলে ওঠে, এরম করে না সোনা, চল বাসায় যাই, তারপর তোকে আমার কাছে নিয়ে ঘুমাবো, চল। তুর্যের কথায় আর কথা বাড়ায় না তারা। অলস ভঙ্গিতে তুর্যকে অনিচ্ছা সত্ত্বেও ছেড়ে দেয়। তুর্য তা দেখে ভাবতে থাকে হুট করে মেয়েটার কি হলো। সে খেয়াল করছে আজকাল একটু বেশি আদুরে হচ্ছে যেন। দিন দিন মেয়েটা তার সাথে বেশ বিড়াল ছানার মতো চিপকে থাকে। তার উপর আজকাল তাকে তেমন ভয়টাও পায় না, অনেকটা ফ্রি হয়ে গেছে তার সাথে, যেটা সে আগে ছিল না। তারা গাড়ির দরজা খুলে বেরিয়ে পড়ে। তা দেখে তুর্য দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে সেও বেরিয়ে পড়ে। গাড়ির চাবি পকেটে ঢুকিয়ে তারার কাছে গিয়ে বলে ওঠে, চল। তুর্যের কথায় তারা অলস ভঙ্গিতে হাঁটতে থাকে তুর্যের পেছন পেছন। অন্যদিকে জাহানারা মঞ্জিলের ভিতরে সকলে বসার ঘরে বসে আছে আর চার বউ মিলে কাজে লেগে পড়েছে। যদি রান্না বাড়া বাড়ির গৃহকর্মী ময়না আগে থেকে সব করে রেখেছে, তবে তারা রান্না নয়, শরবত কিছু নাস্তা এসব বানাচ্ছে। সকলে এখানে থাকলেও টয়ার ডালিয়া বেগম নেই, কারণ তাদের বেশ বিরক্ত লাগছে এসব। তার উপর বেশ ক্লান্ত তারা, তাই তারা চলে গেছে। উপরে ময়না তাদের রুম দেখিয়ে দিয়েছে। জাহানারা মঞ্জিলে প্রায় বিশটার মতো রুম, যেহেতু তাদের অনেক সদস্য তাই এত রুম রাখা হয়েছে। তবে এই বাড়িতে কেউ থাকে না, শুধু শাহেদ খান ও তার গৃহকর্মী ময়না ও তার স্বামী দুলাল ছাড়া পুরো বাড়ি খালি পড়ে থাকে। এর মাঝেই বাড়ির সদর দরজা পেরিয়ে বাড়ির ভেতর প্রবেশ করে তুর্য তারা। তাদের আসতে দেখে সকলে তাদের পানে তাকায়। হামিদ খান তারাকে দেখে হাত বাড়িয়ে তার কাছে আসতে বলে। তারা অলস ভঙ্গিতে পা বাড়ায় হামিদ খানের দিকে। হামিদ খানের কাছে গিয়ে বসে হামিদ খানের কাঁধে মাথা রাখে। তা দেখে হামিদ খান তারার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলে ওঠে, আসতে কোনো সমস্যা হয়নি তো মা? হামিদ খানের কথায় তারা দুপাশে মাথা নাড়িয়ে ধীর কণ্ঠে বলে ওঠে, না বাবাই, সমস্যা হয়নি, আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে পুরো রাস্তায় এলাম। তারার কথা শুনে হামিদ খান হালকা হেসে বলে ওঠে, ভালো করেছো। তুর্য গিয়ে শাহেদ খানের পাশে বসে। শাহেদ খান তাকে দেখেই মুখ ঘুরিয়ে নেয়। তা দেখে তুর্য বাঁকা হাসে। এর মাঝে ময়না সবার মাঝে শরবত নিয়ে হাজির হয়। সকলে একটা একটা গ্লাস এগিয়ে দিয়ে ট্রেটা নিয়ে আবার চলে যায় রান্নাঘরের দিকে। হাসান খান শরবত খেতে খেতে সকলের উদ্দেশ্যে বলে ওঠে, তোমরা এত দূর থেকে এসেছো, শরবতটা খেয়ে সকলে রেস্ট নিতে চলে যাও। ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে তারপর নিচে নামো, তাহলে শরীরটা ভালো লাগবে। হাসান খানের কথায় কেউ কিছু বলে না, খালি মাথা নাড়ায়। তুর্য এসব বাদ দিয়ে শাহিদ খানের কাছে গিয়ে আস্তে করে বলে ওঠে, আমার কিন্তু আপনার বড় গিন্নির রুমটা আর তার পাশের রুমটা চাই, যেই রুমটা দিয়ে আপনার বড় গিন্নির রুমে ঢোকা যায়। তুর্যের কথায় শাহিদ খান তুর্যের পানে তাকিয়ে ভ্রু কুঁচকে তার মতো করেই বলে ওঠে, কেন? শাহিদ খানের কথা শুনে তুর্য বাঁকা হেসে বলে ওঠে, যাতে বউয়ের রুমে রাতের বেলা থাকতে পারি। বুঝতেই তো পারছেন নতুন বিয়ে, রাতে বউ ছাড়া থাকা যায় নাকি? তুর্যের কথায় শাহিদ খান এদিক সেদিক তাকিয়ে গলা খাকিয়ে দাঁতে দাঁত চেপে বলে ওঠে, নির্লজ্জ ছেলে কোথাকারের, লজ্জা করে না নিজের দাদাকে এসব বলতে? শাহিদ খানের কথায় তুর্য বাঁকা হেসে বলে, আমি তো আগেই বলেছি আমার লজ্জা শরম নেই, তাই এটা নিয়ে কথা না বাড়ানোই ভালো। আপনি আগে আমাকে ওই রুমটা দিন। তুর্যের কণ্ঠে শাহিদ খান কর্কশ কণ্ঠে বলে ওঠে, তোমাকে এই রুম দিলে আমি কোথায় ঘুমাবো? হ্যাঁ? শাহিদ খানের কথা শুনে তুর্য গা ছাড়া ভাব নিয়ে বলে ওঠে, কেন অন্য রুমে? আপনার বাড়িতে কি রুমের অভাব পড়েছে নাকি? আর তাছাড়া আপনি একা মানুষ, যে কোনো রুমে মানিয়ে নিতে পারবেন, কিন্তু আমি পারবো না। আমার বউকে ছাড়া আমি রাতে ঘুমাতে পারি না, তাই আমার ওই রুমটাই চাই মানে চাই। শাহিদ খান তুর্যের কথা শুনে মুখ বাঁকিয়ে বলে ওঠে, ও তোমায় বলতে হবে না, আমি এসে ওই রুম তোমাদের জন্য ঠিক করে রেখেছি, কারণ তোমার তো আবার চরিত্র সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ, দেখা যাবে সেই রুম না দিলে রাতে আবার আমার ছোট গিন্নির ঘরে ঢুকবে সবার সামনে দিয়ে, আর এই নিয়ে কথা ছড়াছড়ি হবে, তাই আগেই আমি বাসায় এসে অন্য রুমে শিফট হয়ে গেছি। শাহিদ খানের কথায় তুর্য হেসে বলে ওঠে, এই না হলে আমার দাদু। তুর্যের কথা শুনে শাহিদ খান মুখ ভেঙচি কেটে বলে ওঠে, ভেবো না এসব তোমার জন্য করেছি, করেছি আমার গিন্নির জন্য, কারণ তোমার যা চরিত্র দেখা যাবে রাত বিরাতে চলে যাবে আমার গিন্নির ঘরে, তখন রাত বিরাতে কারো চোখে পড়লে আমার গিন্নি হাসির খোরাক হবে, তাই এটা করেছি আমি, না হলে জীবনেও আমি আমার শত্রুকে এত বড় সুযোগ করে দিতাম না। তুর্য শাহিদ খানের কথায় হালকা হাসে। সে ভালো করেই জানে তারা যাতে একটু আলাদা সময় কাটাতে পারে তার কারণে শাহিদ খান এই ব্যবস্থাটা করে দিয়েছে। তুর্য আর শাহিদ খানের কথা বলার মাঝখানে মেঘা সকলকে বলে ওঠে, আমি রুমে গেলাম, আমার বড্ড ক্লান্ত লাগছে, ফ্রেশ হতে হবে গিয়ে। মেঘার কথায় মাহিরাও বলে ওঠে, হ্যাঁ মেঘা আপু চলো আমিও যাব। পরপর সকলেই বলে ওঠে ফ্রেশ হতে যাবে। তারা বসা থেকে উঠে তিথির হাত ধরে অলস ভঙ্গিতে যেতে নিলে পেছন থেকে শাহিদ খান ডেকে বলে ওঠে, ছোট গিন্নি তোমার রুমটা দেওয়া হয়েছে বড় গিন্নির রুমটাতে, সেটাই যাও। শাহিদ খানের কথা শুনে তার একপাশে মাথা নাড়িয়ে হাঁটা দেয়। পরপর তুর্য উঠে দাঁড়ায়, কারোর সাথে কোনো কথা না বলে হাঁটা দেয় রুমের দিকে। এরপর ছেলেরা সহ সকলেই উপরের দিকে যেতে থাকে। ছোটদের যেতে দেখে বড়রা গল্প করতে শুরু করে দেয়।